আমাদের অধিবেশনের প্রথম মানে মিটিং, এই মিটিংয়ে আপনাদের মতামতের ভিত্তিতে একটা কমিটি উপহার দিয়েছে, সব জনগণের মতামতের ভিত্তিতে। এই কমিটি একটা পরিচিতির দরকার। এই কমিটি প্রথমে পরিচয় করে দিই চাচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচয় তো করেন।
এই কমিটির মানে সভাপতি হিসাবে আপনারা নিযুক্ত করেছেন মোহাম্মদ আলহাজ আবুল খয়ের সভাপতি, সভাপতি সহসভাপতি হিসাবে আছেন সিনিয়র সহসভাপতি আলহাজ শহীদুল ইসলাম শহীদ চাচা, আলহাজ আব্দুল সালাম সহসভাপতি,
সালাম আলাইকুম। সালাম
মোহাম্মদ আব্দুল হামিদ সহসভাপতি, আলহাজ আতিকুর রহমান বাবু সহসভাপতি, আলতাফ হোসেন সহসভাপতি,
সালাম আলাইকুম।
আর সম্পাদক সাধারণ সম্পাদক হিসেবে আপনারা নিযুক্ত করেছিলেন রাহেন কবির রাহেন চাচাকে, সহ সহসাধারণ সম্পাদক আছে মোহাম্মদ আলী,
আসসালামু আলাইকুম।
কোষাধ্যক্ষ মোহাম্মদ আবুল বাশার বাবলু, আমি আলহাজ শহীদুল ইসলাম কার্যকরী কমিটির সদস্য শহীদ চাচা শহীদুল চাচা, মোহাম্মদ আমজাদ হোসেন আমজাদ চাচা কার্যকরী কমিটির সদস্য, মনসুর আলী কার্যকরী কমিটির সদস্য, আলহাজ সিরাজুল ইসলাম কার্যকরী কমিটির সদস্য।
সালাম।
এই তেরো সদস্য বিশিষ্ট কমিটি এই প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছে।
এদিকে এসেন, এদিকে এসেন স্যার। ঘোষটা দেন।
তবে এই প্রতিষ্ঠানের দায়িত্ব আমি মনে করি শুধু তেরো সদস্য বিশিষ্ট না, সবারই এখানে দায়িত্ব আছে, সবার সবার সম্মতিক্রমে সবার অংশগ্রহণে এই সমিতি চলবে ইনশাল্লাহ আগামী দিনে, আগামী মেয়াদ পর্যন্ত। এ বলে আমি আমার সংক্ষিপ্ত এ পর্যায়ে স্বাগত বক্তব্য দিবে আমার এই সভাপতি সাহেব আবুল খায়ের।
মাঝখানে শরীফের সাথে করি না। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মৎস্য ব্যবসায়ীবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন পর আপনারা নির্বাচিত করে পুরাতন কমিটিকে বিদায় করে দিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসছেন। এই সমিতির পরিচালনা পর্ষদ, পরিচালনা পর্ষদ মানেই বড় ছোট কেউ না, পরিচালনার জন্য সবাই সমান। আমাদেরকে একটা দায়িত্ব দিচ্ছেন, এই দায়িত্ব আপনারা সঠিকভাবে বুঝে নিলে বা আমাদেরকে বুঝাইয়া দিলে আমরা হয়তো সেগুলো সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করবো। আমরাই করবো বা আমরাই পারবো এরকম না। বিগত দিনে যারা এই সমিতির দায়িত্ব পালন করছেন, আমি খাতাপত্র যেটা দেখছি তাতে আমার মনে হয় তারাও সুশৃঙ্খলভাবে যেভাবে পরিচালনা করছে, সমিতিকে সঠিক পরিচালনাই করছে এবং সমিতিটা সঠিক পথে রেখে অবস্থান করতেছিলেন। ইতিমধ্যে দুর্ঘটনার কারণে হয়তো তারা চলে গেল। তারাও এই সমিতি সঠিক পরিচালনা করার জন্য তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি এবং তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা যারা আসছি, আমরা নতুন, এই মুহূর্তে সবাই সব কিছু পারি বা পারবো এরকম না। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। বিভিন্ন বিষয়ে বিভিন্ন সমিতির বহু আইন আছে, এটা সবাই মিলে যদি আমরা মানিয়ে চলি বা পরিচালনা করি, এর জন্য সমিতির ভালো হবে, সমিতির উন্নতি হবে, সমিতির কোনো ঝামেলা থাকবে না। যদি কেউ মনে করি আমি আমার মতো করে চলবো, এটা সমিতি, এখানে এটা করা যাবে না। যদি ভুল ত্রুটি থাকে পরিচালনা পর্ষদের হোক আর নিজের ব্যক্তিগত হোক বা কোনো ব্যবসায়ী হোক, একে অপরকে ভুল শুধরানোর সুযোগ দিতে হবে, বলে দিতে হবে বা দায়িত্ব দিতে হবে। এইভাবে আমরা সবাই যদি একে অপরকে সাথে নিয়ে কাজ করি, আমার মনে হয় ইনশাল্লাহ ভবিষ্যতে এই সমিতি আরো অনেক আগায় নিতে পারবো আমরা। আর এই সমিতি একটা স্বনামধন্য সমিতি, এই আশেপাশে এরকম মৎস্য ব্যবসায়ী সমিতি দুই এক থানার মধ্যে এত শক্তিশালী সমিতি নাই। আমার জানা মতে আমি যেটুকু খোঁজ নিয়ে দেখছি এরকম শক্তিশালী সমিতি আছে, কিন্তু এরকম নিয়ম কানুন তাদের নেই। আমরা চাই যে আমরা সবাই সঠিকভাবে নিয়ম পালন করে এই দায়িত্ব আমরা যারা রয়েছি দায়িত্ব পালন করবো এবং আমাদের পালন করার সুযোগ দেবো। তারপর ভালো মন্দের বিচার আপনাদের হাতে আসবে, তখন আপনারা সেই চিন্তা করবেন যারা ভালো করলো না খারাপ করলো এই বিষয়। আর আপাতত অন্য বিষয় স্বাগত বক্তব্য তো এখন আমার বলার কিছু নাই, সবাই যদি ভোট দেয় তখন আপনি বলতে পারবেন। আজকের আলোচ্য বিষয় যেগুলো আছে আমরা সবাই মিলে আলোচনা করবো, সবাই একে অপরকে বলার সুযোগ দিব, একে একাই সব কিছু বলবো, একাই জোরে বলবো এরকম না। একজন পরিচালনা পরিষদের ইয়ে থাকবে, লোক থাকবেন, উনি যেভাবে বলবেন সভাপতি সাহেবের অনুমতি সাপেক্ষে আপনারা সবাই বলবেন। এখানে না বলার কিছু নেই বা কেউ কোনো গোপনও কিছু করবে না যে এত লোকের মধ্যে বলবে এরকম না। আপনারা বলবেন, এটা আমরা সবাই মিলে দেখবো সেটা আপনার সঠিক হলো কিনা, নাহলে আমরা সঠিক করার ব্যবস্থা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলোচ্য বিষয় সম্পর্কে আপনি আলোচনা করবেন।